हेलो दारोगा साहब, बैंक डकैती मैं नहीं किया, जो करना है वो कर लो।
ঠিক বলেছে।
ঠিক বলেছে। এই শটটা নেওয়ার জন্য কমসে কম তিরিশ বার একে বলা হয়েছে, বলতে পারেনি। ভিডিও শ্যুটের টাইম আর এখন কত সুন্দর কত ক্লিয়ার বললো, বলো তো নাকি? কি বলছো সুন্দর ভাই? ঠিক কবার বলেছে তিরিশ বার।
लेला लेला এখনো।
এ ক্যামেরা ভাই
এবার ঠিক বলেছে।
এবার ঠিক বলেছে। মানে এর আগে শ্যুট চলছিল, এই ডায়লগটার জন্য পাক্কা দেড় ঘন্টা মানে খাটতে হয়েছে। এই ডায়লগটা বল বলতে পারে না, কোনো মতেই বলতে পারে না। এত শ্যুট শেষে কত সুন্দর ডায়লগটা বলছে। আরেকবার বলো তিনি।
हेलो दारोगा साहब, बैंक डकैती मैं नहीं किया, जो करना है वो कर लो।
দেখো ভাই, দেখেছো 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 ভাই, সেই সময় শ্যুটটা করতে যে জান খিজলি দিয়েছে, জান খিজলির পর এখন কত সুন্দর কত ক্লিয়ার বলছে। এরকম একটা শ্যুট ছিল, কমেডিয়ান ভিডিও ভাই, এটা একটা ফানি ভিডিও ছিল, ফানি ভিডিওর শ্যুট। তো ভাই বলতে পারেনি ভাই। তো যাক ভাই, এত সুন্দর এখন বেরাচ্ছে কথাটা। তো ভাই সত্যি অসাধারণ, মানে শ্যুটের টাইম ক্যামেরার সামনে হাড় বাড়ি যায়, কথা বেরায় না। অনেকজনা বলে আমি বলতে পারবো কিংবা করবো, কিন্তু হয় না ভাই। অনেক মানুষ জমা, অনেক মানুষ জমা আছে, দেখছে, চারিদিকে টাপর মেরে দেখছে, তাকাচ্ছে, লজ্জায় কথা বাড়াচ্ছে না, থরথরি হয়েছে, হাইলে হয়েছে ভাই, কারণ ক্যামেরা সামনে, এই কারণে কথা বলতে পারছে না। আর এখন ধরো বন জঙ্গলের সাইডে বসে আছি, সুন্দরভাবে বলছে ডায়লগটা, দেখছে ভাই। তো ভাই সত্যি ক্যামেরার সামনে কথা বলা একটা ট্যালেন্টের দরকার। ট্যালেন্ট আছে, তবুও ট্যালেন্ট থাকলেও অনেক মানে হয়ে যায়। তো যাক ভাই, ভিডিওটা বানানো হলো এই কারণে। এই যে বাস চলো, আবার এখন শ্যুট হয়ে গেছে, চলে যাচ্ছি। তো পরে তাহলে ভাই বাসে দেখো আবার শ্যুট হয়ে গেল, এখন চলে যাচ্ছি অন্যদিকে।
ওটা ले लेना ना।
বাইকটা ঘোরাও, চলো। খলনায়ক ক্যামেরাম্যান চললো, বাস ঘোরাও গাড়ি ঘোরাও।